বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে আমি মোহাম্মদ সুমন বিশ্বাস আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংস্থা একটি সামাজিক ও অরাজনৈতিক প্রতিষ্ঠান। এই সংস্থার মূল কাজ হলো অসহায়, দরিদ্র ও সমাজের সুবিধা বঞ্চিত মানুষের পাশে থাকাই। তাই আমরা কয়েকটি পরিবারের মাঝে আমরা এবার ঈদুল আজহা উপলক্ষে কিছু খাদ্য সামগ্রীর ব্যবস্থা করেছি। তো আমরা উপস্থিত হয়েছি মেহেরপুর জেলার গাংনী উপজেলার চার নম্বর বামন্দি ইউনিয়নের তেরাইল তেরাইল গ্রামে। তো আমরা একটা অসহায় পরিবারের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আমি ভালো আছি, তোমরা ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। তো আপনার পরিবারে মানে উপার্জন করার মতন কেউ আছে?
আছি নি? না, কেউ নাই। এই যে আমার মা যে বসে আছে, মাকে নিয়ে আমি, আমার কেউই নাই ইনকাম করার, আমি আর মা।
আচ্ছা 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 আচ্ছা। তো তাহলে আপনি আপনার সংসারটা কিভাবে চালান?
তাহলে কেউ কিছু দিলে চলে, আগে খাইতেছি, কাজ করছি, খাইছি, এখন আমি তো আর পাচ্ছি না। আমি এদিক করে আমার এদিকে ছয় মাস তো বসেই আছি। যে যার দেয় খায়, যে যাই করে তাই নিয়ে বেড়ায়।
মানে গ্রামের মানুষ আপনাকে যে যতটুকু দেয় তাই দিয়ে আপনার সংসারটা আপনি চালান, এছাড়া বাইরে আপনার কোনো ইনকাম করার?
হ্যাঁ হ্যাঁ, দেয় খায়। না, আমার কোনো ইনকামও নাই, আমার কোনো জোয়া জয়তে নাই, কোনো গরু ছাগল নাই, কোনো ছাগল নাই, কোনো কিছুই নাই আমার।
আচ্ছা আচ্ছা। ভিউয়ার্স, আপনারা শুনলেন যে একটি অসহায় পরিবারের কথা। তিনার পরিবারে উপার্জন করার মতন কেউ নাই। আহ তিনি পরিবারে এবার ঝড় ঝড়ে বজ্রপাতে টিন উড়ে গেছিল। তো এই গ্রামের মসজিদ থেকে কিছু টিন এদের এই পরিবারটাকে সাহায্য সহযোগিতা করা হয়েছে।
এই যে আমার মা যে কানা বসে আছে।
তো আপনাদের উদ্দেশ্যে কয়েকটা কথা না বললে নয়, বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংস্থা কাজ করছে পাঁচটি বছর। এবার ঈদুল আজহা উপলক্ষে আমাদের স্বপ্ন ছিল বামন্দি ইউনিয়নের প্রত্যেকটা গ্রামে কাজ করার। আলহামদুলিল্লাহ আমরা এবার ঈদুল আজহা উপলক্ষে বামন্দি ইউনিয়নের তেরোটা গ্রামেই আমরা কার্যক্রম করতে পেরেছি। গত ঈদুল ফিতরে আমরা বামন্দি ইউনিয়নের পাঁচটি পরিবারকে সাহায্য সহায়তা করেছিলাম। এবার বামন্দি ইউনিয়নের মোট তেরোটি গ্রামে পঁয়ষট্টিটা পরিবারের মাঝে আমরা উপস্থিত হবো ইনশাল্লাহ। তো আমাদের সংস্থায় আপনারা যে যতটুকু পারেন সাহায্য সহযোগিতা করবেন, কারণ আপনার ছোট ছোট সহযোগিতা এমন হাজারো অসহায় পরিবারের মাঝে আমরা যেতে পারবো এবং তাদের মুখে হাসি ফোটাতে পারবো। কারণ ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। আর এই ঈদটাকে আমরা সকলেই যাতে সুন্দরভাবে উদযাপন করতে পারি সেই ধারাবাহিকতায় আমরা কিছু অসহায় দরিদ্র পরিবারকে নিয়ে কাজ করছি। তো আমাদের ইউটিউব পেজ আছে, আমাদের ইউটিউব পেজটা আপনারা সাবস্ক্রাইব করবেন। বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংস্থার আলাদা একটা ফেসবুক পেজ আছে, পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো দেখা হবে আর একটি নতুন পরিবারের মাঝে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন। আমরা আমাদের সংস্থার পক্ষ থেকে আমরা এই পরিবারটাকে আমরা আমাদের সংস্থার পক্ষ থেকে যে প্যাকেজটা আছে আমরা প্যাকেজটা দেব। ভিউয়ার্স, আমরা আরো দু একটা পরিবারের মাঝে যাব ইনশাল্লাহ। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, খোদা হাফেজ।
Enough.